Hi everyone, welcome back to my channel and good morning. তো আজকে সকাল থেকে আমি ব্লগটা স্টার্ট করে দিয়েছি। তো ইচ্ছা আছে পুরো দিনের একটা ব্লগ করার, তো তোমরাও দেখতে থাকো। আর হ্যাঁ, কেমন আছো অবশ্যই সবাই জানিও। তো আমি তো বেশ ভালোই আছি, নতুন বছর নতুন দিনগুলো বেশ ভালোই কাটছে। তো যাই হোক, চলো ব্লগটা স্টার্ট করা যাক। আর আমার ব্লগ তো ফার্স্ট রান্নাঘর থেকেই স্টার্ট হয়, তো চলো রান্নাঘরে যাওয়া যাক।
আজকের মেনুতে আছে পালং শাকের তরকারি। তো এখানে আমি পালং শাকের তরকারি বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে তেলটা গরম হলে দিয়েছি পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা, মানে পাঁচফোড়ন শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা ফোড়নে দিয়েছিলাম। তার মধ্যে দিয়েছি কেটে রাখা সমস্ত সবজি, আলু, শিম, মূলো, এটা থোর, সমস্ত রকমের সবজি এর মধ্যে দেওয়া আছে। এবার এটাকে ভালোভাবে ভেজে নেব, লাল করে, একটু লাল করে ভেজে নেব। এর সাথে এর মধ্যে দিয়েছি সামান্য পরিমাণ নুন আর দিয়েছি সামান্য পরিমাণ চিনি। চিনিটা স্কিপ করা যেতে পারে, বাট চিনিটা দিলে পরে খেতেও মানে বেশ ভালো লাগে। তো এটাকেও ভালোভাবে মিক্স করে নেব আর লাল করে ভেজে নেব। সমস্ত কিছু ভাজা হয়ে গেছে লাল করে। এবার এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা পালং শাকগুলো। এইগুলো দিয়ে অল্প অল্প করে দেব আর মিক্স করতে থাকবো। এখানে পালং শাকগুলো ভালোভাবে মিক্স হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব লবণ স্বাদ অনুসারে, আর 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। এবার এটাকে ভালোভাবে মিক্স করে নেব। আর যদি নিচে লেগে যায় তাহলে একটুখানি জল দিয়েও মিক্স করা যেতে পারে। মশলাটা ভালোভাবে কষিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি জল। এবার এটাকে ঢেকে লো ফ্লেমে ভালোভাবে কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিয়েছি ভেজে রাখা মাছের মাথা, ভেঙে দিয়ে দিয়েছি। এবার এটাকেও ভালোভাবে মিক্স করে নেব। মাছের মাথা দিয়ে পালং শাকের তরকারি, এটা আমার খেতে বেশ ভালো লাগে, এমনিও ভালো লাগে, মানে বড়ি দিয়ে করলে সেটাও ভালো লাগে, এটাও ভালো লাগে, এটাই বেশি ভালো লাগে। তো তোমাদের কার কিরকম পছন্দ একটু বলো তো, মানে এই মানে পালং শাকের এই তরকারিটা কিভাবে খেতে পছন্দ করো? এখানে পালং শাকের তরকারি প্রায় হয়ে এসছে, কারণ এটা তো মানে জল জল হবে না, একটু শুকনো শুকনোই হবে, মানে মাখা মাখা হবে, তো সেই কারণে এটা হয়েও গেছে। এবার এটাকে নামিয়ে দেবো। এখানে রেডি হয়ে গেছে পালং শাকের তরকারি, একদম ধোঁয়া ওঠা পালং শাকের তরকারি। এটা গরম ভাতে মানে ভীষণ ভালো লাগে খেতে, রুটি লুচি সবকিছুর সাথেই ভালো লাগে, বাট গরম ভাতের সাথে বেশি ভালো লাগে।
তো পালং শাকের তরকারি তো রেডি হয়ে গেছে। এখন চলো ব্রেকফাস্টটা তৈরি করে নেওয়া যাক। ব্রেকফাস্টে আমি আজকে করছি চাউমিন। তো এখানে ভেজ চাউমিনই করছি, মানে ব্রোকলি, ফুলকপি দিইনি, ব্রোকলি, গাজর, বাঁধাকপি দিয়ে একটা ভেজ চাউমিন মতো করব। তো চলো স্টার্ট করা যাক, নাহলে ব্রেকফাস্টে লেট হয়ে যাবে। এই হচ্ছে আজকের ব্রেকফাস্ট, ভেজ চাউমিন আর একটা লুচি ছিল সকালে যে তরকারি করেছিলাম পালং শাকের তরকারি, সেটাও দিয়ে দিয়েছি। কেমন হয়েছে?
দারুণ।
দারুণ। লবণ টবণ ঠিক আছে?
ঝাল ঝাল হয়েছে। ব্রোকলিটা ভালো লাগছে। দারুণ, ভেরি নাইস।
যাক, কারোর পছন্দ হয়েছে, তো এবার আমিও এবার খেয়ে নিই। নেক্সট রান্নায় আসা যাক। তো এখানে লাস্ট রান্না হচ্ছে ভেটকি মাছ আর আলু দিয়ে কষা করব। তো এখানে ভেটকি মাছটা লবণ আর সরি লবণ না, হলুদ আর সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। এবার এগুলোকে ভেজে নেব। আর এই ভিডিওটা আসবে কিছুদিন পর আসবে, তো দেখতে থেকো। এখানে সাইডে করে নিচ্ছি সেদ্ধ ডাল। ডালটা সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিয়েছি লবণ, সর্ষের তেল আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ফুটিয়েই নামিয়ে নেবো, তাহলেই রেডি সেদ্ধ ডাল। আর এইদিকে চলছে মাছ ভাজা। এই যে মাছগুলোকে ভেজে রাখছি, আর তারপরে তরকারিটা বসাবো। এখানে এখন মশলা কষানো চলছে, মানে মশলাটা কষিয়ে আলুগুলো দিয়েছি। এবার আলুটা দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নেব, আর তারপরে একটু জল দিয়ে ফুটিয়ে তারপরে মাছ মানে ভেজে রাখা কাঁটাগুলো দিয়ে দেবো এর মধ্যে। এখানে রেডি আলু আর ভেটকি মাছের কাঁটা দিয়ে তরকারি। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এর ফুল, হ্যাঁ কাঁটা চচ্চড়ি, এর ফুল রেসিপি আসবে কিছুদিনের মধ্যে। তো এটা জাস্ট গরম ভাতে অসাধারণ লাগবে খেতে, একদম ধোঁয়াটা গরম ভাত আর ধোঁয়া ওটা এই তরকারি ভীষণ সুন্দর লাগবে। ও নামানোর আগে একটু ঘি দিয়ে নাবিয়েছি। তো যাই হোক, রান্না টান্না কমপ্লিট, মানে একদম রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, ভাত করা সব কিছুই হয়ে গেছে। তো এবার ফ্রেশ হয়ে আসি, মানে স্নান টান পুজো এগুলো সেরে নিই, দেন তোমাদের সাথে কথা হচ্ছে। তো এখনকার মতো টাটা।
তো স্নান পুজো সেরে চলে এসেছি। এখন হচ্ছে দুপুরের খাবার খাওয়ার পালা। আর কলা পাতায় ভাত, সেদ্ধ ডাল, ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি আর পালং শাকের তরকারি, মাছের মাথা দিয়েই হচ্ছে আজকের লাঞ্চ মেনু। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।